হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, এটি এমন একটি শক্তিশালী মন্ত্র যেটি মাত্র 21 বার পাঠ করে আপনি যে কোনো নারীকে বা যে কোনো ছেলেকে নিমিষের মধ্যেই বশীভূত করে ফেলতে পারেন। তারপরে আপনার যা মন চায় আপনি তাই করতে পারেন, এমনকি আপনি তার সঙ্গে সহবাসও করতে পারেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন, সেই মেয়েটি যতক্ষণ না আপনার সঙ্গে সহবাস করছে ততক্ষণ পর্যন্ত সে উতলা হয়ে থাকবে, একদম উন্মাদ হয়ে যাবে। তো ভিউয়ার্স, কাজটি শুরু করার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আমার পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মধ্যে যে মন্ত্রটি নিয়ে এসেছি সেটি আপনাদের কিছুক্ষণের মধ্যে আমি দেখাবো। তো ভিউয়ার্স, সেটি দেখানোর আগে আমি আপনাদের নিয়মাবলী বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে সব নিয়ম কানুন দেখে নিন, শুনে নিন মনোযোগ সহকারে, না হলে কিন্তু আপনার কাজটি হবে না। আর এসব কাজ কিন্তু নিয়ম ছাড়া হবে না। আপনি যদি আপনার ইচ্ছা মতো যে কোনো কাজ করতে চান, শুধু এটি কেন, কোনো কাজই হবে না, সব কিছুর একটা নিয়ম আছে। তো ভিউয়ার্স, আজকে যে মন্ত্রটি নিয়ে আসছি এই মন্ত্রটিও আমার আগের ভিডিওটির মতো সেম। এই মন্ত্রটিও যে কোনো শনিবার দিনে এই মন্ত্রটি 21 বার পাঠ করে সিদ্ধ করে নিতে হবে এবং এই মন্ত্রটির মাঝে আপনাকে ফু দিতে হবে তিনবার। এই মন্ত্রটি পড়ে আপনাকে সংগ্রহ করতে হবে মিষ্টি। তো ভিউয়ার্স, আজকের মন্ত্রটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু পড়ে দিই। আং চাং মাং বান্দিনো হাত খান, যদি চিংড়ি নাই ভুলিব, দোহাই কালী কার্তিকের মুন্ডু খাবো। ভিউয়ার্স, আপনাদের যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে অথবা ইমোতে জানাতে পারেন, আমি আপনাদের সমস্যার সমাধান করে দিব। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা 21 বার পাঠ করার পর আপনারা মিষ্টিতে ফু দিবেন, পরপর তিনবার মিষ্টিতে ফু দিবেন। তারপর এই মিষ্টি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে, আপনার মনের মানুষকে খাইয়ে দিবেন। 3 ঘন্টা পর আপনার কাজ শুরু হবে। এই মেয়েটি, যে মেয়েকে আপনি পছন্দ করেন, সে সারা জীবনের জন্য আপনার সঙ্গে হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে সবার।